Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? এখন দেখতেই পেলে যেমন কি ভোর হয়ে গিয়েছে আর বাইরে সবে সবে আলো ফুটছে, আর তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার বাড়ির থেকে না অন্য কোথাও থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। কোথার থেকে স্টার্ট করছি সেটা তোমাদেরকে নয় একটু পরে বলি। আপাতত তোমরা দেখো এই ভোরবেলায় কলকাতায় ওয়েদারটা কত সুন্দর লাগছে আর পরিবেশটাও কত সুন্দর লাগছে। এই ভোরবেলাতেও কিন্তু অনেক মানুষজন ছিল রাস্তায়, আমি বেরিয়ে দেখেছি যতদূর। আমরা বেরিয়েছিলাম কটার সময় সেটা তো তোমরা দেখতেই পেলে। আর দেখো প্রায় ফাঁকা ফাঁকা আছে এখন, কতটা ফাঁকা, আবার যখন একটু বেলা বাড়বে তখনই কত লোক অফিস যাওয়ার জন্য নিজস্ব নিজস্ব কাজে ব্যস্ত হয়ে পড়বে। কলকাতা শহরটাই তো ব্যস্ততার শহর, তার মধ্যেও এরকম নিস্তব্ধতা দেখলে বেশ ভালো লাগে, তাই না? তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি আছি মাসির বাড়িতে। হ্যাঁ, আমি মাসির বাড়ির থেকে এক জায়গায় যাচ্ছি ঘুরতে। আশা করি অনেকেই তোমরা জানো, যারা যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে ফলো করো তারা সবাই জানো যে আমি কোথায় গিয়েছিলাম ঘুরতে। আর এখন আমরা চলে এসেছি হাওড়া ব্রিজের উপর থেকে। তো যেখানে আমরা যাচ্ছি সেখানকার ট্রেন আছে আমাদের হাওড়া স্টেশন থেকে, তাই জন্যে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ভোর ভোর চলে এসেছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো স্টেশন থেকে আমরা ট্রেন ধরে যাব আমাদের গন্তব্য জায়গায়। সেখানে যাওয়ার সময় ট্রেনে ওঠার যে ক্লিপগুলো সেগুলো আমি কিছুই দিতে পারবো না আর দিতে পারিনি। তার একমাত্র কারণ এত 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 ভিড় ছিল যে আমি কল্পনা করতে পারিনি, মানে কেউ কল্পনাই করতে পারবে না যে এরকম ভিড় হতে পারে। প্রচুর প্রচুর ভিড় ছিল, মানে নিজেরাও নড়ার জায়গা পাচ্ছিলাম না। আমি ক্লিপ কী করে তোমাদের সাথে শেয়ার করব, সেহেতু তোমাদের সাথে এরপরে এক্ষুনি দেখা হচ্ছে যেখানে আমাদের যাওয়ার কথা সেখানে গিয়ে দেখো। তোমাদের সাথে কথা বলতে বলতে চলেই এসেছি। দেখো ট্রেন থেমেছে এখন, দেখো কত লোক। এখন তো তাও অনেকক্ষণ পরে আমি দেখাচ্ছি যে কত লোক আছে। দেখো আমি কিন্তু এক্ষুনি তোমাদের দেখিয়ে দেবো যে আমি কোথায় এসেছি ঘুরতে। কী হলো বুঝতে পারলে না? দেখো দেখো এবার ভালো করে দেখো, তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম যে আমি কোথায় এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমি দীঘাতে এসেছি বেড়াতে। কাদের সাথে এসেছি সেটাও তোমরা বুঝতে পারবে। আমার দাদা বৌদি, আমার মাসির ছেলে মানে আমার দাদা বৌদি, তাদের সাথে এসেছি। আর আমাদের সাথে এসছে আমার দাদা বৌদির আর একটা ক্লোজ ফ্রেন্ড এবং তার ওয়াইফ, তারা এসছে। এবং আমরা টোটাল পাঁচজন এসছি একসাথে ঘুরতে। ভীষণ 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 মজা করেছি আমরা পুরো ট্রিপটাতে। আর এখানে দেখো পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই কিন্তু দীঘাতেও একটি মন্দির তৈরি হচ্ছে, তারই কাজ চলছে এখানে। তাই যতটুকু পারলাম আমি যেতে যেতে রাস্তায় যেটুকু ক্লিপ দেওয়া যায় আর যেটুকু তোমাদের সাথে শেয়ার করা যায় সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।
এখানে দেখো এই গরমে কিন্তু অনেকে হেঁটে যাচ্ছিল, আর দেখতে পাচ্ছ কি ভীষণ জ্যাম। দেখো এখন একটু রাস্তাটা ফাঁকা হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি আমি। আর এই যে আমি বসে বসে হাওয়া খাচ্ছি আর যাচ্ছি, হাওয়া খাচ্ছি বলতে গরম হাওয়া খাচ্ছি। আর এখন এসছি আমরা অনেক কষ্ট করে, যেহেতু সেহেতু খুবই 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 টায়ার্ড। একটু রুমে গিয়ে রেস্ট নেবো ফার্স্টে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ইঞ্জিন ভ্যান থেকে নেমে যেখানে আমাদের হোটেল বুক করা ছিল সেই দিকে চলে এসেছি। আর তারাও তোমাদেরকে দেখাই আমাদের হোটেলটা। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, তো দেখে নিলে আমাদের হোটেলটা। তো এবারে রুমে গিয়ে একটু রেস্ট নিই, তারপর দেখা হচ্ছে।
তোমরা পুরো ব্লগটা তো দেখলে, আর পুরো ব্লগটাতে তোমরা যা যা দেখেছো সবটাই ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। লাইফে ফার্স্ট টাইম এসেছি, তো যতটুকু আমি জানি বা যতটুকু জেনেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমার এক্সপিরিয়েন্সটাও শেয়ার করেছি। তো আজকে ভালোভাবে ভিডিও তো দিতে পারছি না, সেহেতু কালকে যখন আমরা বেরোবো তখন সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আসবে, আর অবশ্যই কিন্তু দেখতে ভুলো না। Till then, tata, good night. এখন এই শোবো আর মরার মতো ঘুমিয়ে পড়বো।